Hello friends and family, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আমার আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম নাজিরা বাজারের বিসমিল্লাহ কাবাব ঘরের কাবাবের টেস্টগুলো কেমন হয়। সো এই ভিডিওতে আমি দেখাবো আল কারিম সি ফুড অ্যান্ড কাবাব ঘরের কাবাবগুলো কেমন। সেটা এক্স্যাক্টলি বিসমিল্লাহ কাবাব ঘরের অপোজিটে, অর্থাৎ নাজিরা বাজার চৌরাস্তা সেই মোড়টাতেই। সো নিচে তাদের কাবাবগুলো ডিসপ্লে করা থাকে, অর্থাৎ নিচে কাবাবগুলো বানানো হয়, আর উপরে তাদের ছোট্ট একটি বসা জায়গা আছে। সো সেখানে বসে কাবাবগুলো অর্ডার করি।
শুধু ট্রেন্ডিং মানে
সো আমাদের কাবাব চলে আসছে। আমরা অর্ডার করছিলাম তিনটা কাবাব, একটা হচ্ছে অ্যারাবিয়ান কাবাব, আর একটা হচ্ছে আফগানি কাবাব, আর একটা হচ্ছে বিফ শিক কাবাব। সো এটা হচ্ছে আফগানি কাবাব আর এটা হচ্ছে অ্যারাবিয়ান কাবাব। আর বিফটা এখন আসে নাই, সো বিফটা আসতেছে, আসার পর আমি জানাবো। আর এই হচ্ছে তাদের লুচি, দশ টাকা করে পার পিস। সো একটু খেয়ে দেখাই কেমন লাগে। লুচিটা সফট আছে। তিনটা সস দিছে, তো আমি তেঁতুলটা নিচ্ছি। অনেক স্মোকি একটা ফ্লেভার আসছে, যেটা খুব ভালো লাগতেছে, মানে কয়লার মধ্যে পোড়াইলে যেটা হয় আর কি।
একটা তো খুবই ভালো প্রস্তাব,
টেস্টটা ভালোই।
একটা তো খুব ভালো প্রস্তাব এনে দিছিল আমাদের চমক ভাই।
এখানে এটার প্রাইস হচ্ছে দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা। সো দাম অনুযায়ী পরিমাণটা বেশ ভালো, একদম সলিড পিস, বোনলেস টাইপের। সো এটা সেম সস।
আগের দিন লেগ পিসের মাংস।
হুম, এটা একটু বেশি মজা লাগছে। আর এটা হচ্ছে তার মেয়োনিজ, বেশ ঘন।
একটা জানি ক্যালোরি বার্ন হবে যে কোকটা যে ঢুকাইছে শরীরের মধ্যে, ওটা বার্ন হয়ে যাবে।
সো একটু লেট হয়েছে আমাদের এই যে বিফ কাবাবটা, তো একটু পরে আসছে এটা, তো সমস্যা নেই। ওই দুইটা খাইছি, ভালো লাগছে আমাদের কাছে। বাস এইটা একটু খেয়ে দেখি এটা কেমন লাগে। বেশ মজা। গরুর পিসগুলো একদম ছোটো ছোটো, একটু কড়া, বাট খুব সফট। বেশ মজা। তো তিনটা কাবাব খাইছি আমরা, তার মধ্যে আমার কাছে আফগানিটা বেশি ভালো লাগছে। সো আপনারা যদি এখানে আসেন অবশ্যই আফগানিটা অবশ্যই ট্রাই করবেন। দেন আপনারা এইগুলো ট্রাই করতে পারেন, এগুলো খুব একটা খারাপ তা বলছি না, বাট ওইটা বেশি ভালো লাগছে। সো পুরান ঢাকায় আসবেন, নাজিরা বাজার আসবেন, খাবারগুলো অবশ্যই খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। Thank you.